সোনার বাংলাতে স্বপ্ন নিয়ে জন্মেছিল ছোট্ট শিশু। তিলে তিলে ছোট থেকে স্বপ্ন বুনে শুধু, বড় হয়ে সেও পাবে নিজের অধিকারটুকু, সে আশাতে দিন তার পার করে কিছু। সে তো জানে না কিছু মানুষরূপী নরপিশাচ আছে, এক নিমিষে তার স্বপ্ন আঁধারে হারাবে। নরপিশাচ মানুষরূপী হিংসাত্মক আচরণ, ছোট্ট শরীরের মাংস খেতে হায়নার রূপ ধারণ। বিবেক বুদ্ধি শূন্য তারা, কে বলে মানুষ? পশুর চেয়ে অধম তারা, বর্বর নরাধম। সুন্দর পৃথিবীতে তাদের বাঁচার নেই অধিকার। এমন নরাধম দেখতে পেলে ফাঁসির কাষ্ঠে ঝুলাও। নারীদেরও সবার মতো মানুষ ভাবতে শিখো। এই বোধটা মনের মধ্যে একটু শুধু জাগাও। পুরুষ যদি পায় অধিকার, নারীদেরও আছে। সুন্দর পৃথিবীতে গড়তে দুজনের সমান অধিকার আছে। বিদ্যা বুদ্ধি জ্ঞানে বিজ্ঞানে নারীরাও এগিয়ে। ভুলছ কেন এই কথাটা এ পুরুষ সমাজগণে? নারীরা নিজের অধিকার এখন চাইতে জানে, প্রয়োজনে কালীরূপে সংহার করবে নরাধমের। বাংলার ঘরে এখন বেশি ফুলন দেবীর দরকার, প্রয়োজনে এমন রূপ ধারণ করো এবার।